আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্ব সহ আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ খবরাখবরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। বিগ ব্রেকিং নিউজ, ইসরায়েলের সরাসরি পারমাণবিক হামলার হুমকি দিয়েছে ইরান। গাজায় ভীমরুলের কামড়ে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি 12 ইসরায়েলি সেনা। নেতানিয়াহুকে গণহত্যাকারী ঘোষণা করলেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। বিক্ষোভে উত্তাল আজাদ কাশ্মীর, সংঘর্ষে এক পুলিশ সদস্য নিহত, আহত 90। মোদির সঙ্গে উন্মুক্ত বিতর্কের চ্যালেঞ্জ জানালেন রাহুল গান্ধী। রাশিয়ার ভয়ঙ্কর প্রযুক্তি গিলে নিচ্ছে বিমানের সিগন্যাল। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এবার ইসরায়েলের সরাসরি পারমাণবিক হামলার হুমকি দিয়েছে ইরান। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা কামাল খারাজি ইসরায়েলের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইসরায়েলকে পারমাণবিক হামলার বিষয়ে সতর্ক করেছেন। তিনি বলেন, যদি ইসরায়েলের দ্বারা ইরানের জনগণ ও তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ে, তাহলে ইসরায়েল যেন পারমাণবিক আক্রমণের জন্য প্রস্তুত থাকে। এনডিটিভি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। শনিবার 11 মে এক বিবৃতিতে কামাল খারাজি বলেন, আমাদের পারমাণবিক আক্রমণের কোনো ইচ্ছে নেই, কিন্তু ইরানের অস্তিত্ব হুমকির মুখে পড়লে আমাদের সামরিক মতবাদ পরিবর্তন করা ছাড়া কোনো বিকল্প থাকবে না। গত এপ্রিল মাসের মাঝামাঝি সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাসে ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলি ভূখণ্ডকে সরাসরি 3 শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইরান। এরপর থেকেই অঞ্চলটিতে তীব্র উত্তেজনা বিরাজ করেছে। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, পারমাণবিক চুক্তি অনুযায়ী ইরান মাত্র 202.8 কিলোগ্রাম সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করতে পারবে। কিন্তু চলতি বছরের ফেব্রুয়ারি নাগাদ ইরানের কাছে 5.5 টন সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত ছিল। প্রতিবেদন অনুসারে ইরান ইউরেনিয়াম 60% পর্যন্ত সমৃদ্ধ করার সক্ষমতা অর্জন করেছে এবং দেশটির কাছে 60% পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়ামের বিপুল মজুত আছে। এমনকি যে পরিমাণ ইউরেনিয়াম মজুত আছে তা যদি আরো সমৃদ্ধ করতে পারে, তবে অন্তত দুটি পারমাণবিক অস্ত্র তৈরিতে সক্ষম হবে দেশটি। IAEA প্রকাশিত 2015 সালের এক প্রতিবেদনে বলা হয়, অস্ত্র তৈরি ও তা বহন করার যোগ্য বাহন তৈরির লক্ষ্যে একটি সমন্বিত পরিকল্পনা ছিল ইরানের, তবে তা 2003 সালে বন্ধ হয়ে যায়। 2009 সাল পর্যন্ত এই পরিকল্পনার অনেক অংশ নিয়ে কাজ করছে ইরান।
এদিকে গাজায় ভীমরুলের কামড়ে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি 12 ইসরায়েলি সেনা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, আইডিএফ এর দক্ষিণ গাজা ব্রিগেড গত শুক্রবার নিরিম সীমান্তের কাছে অভিযান চালানোর সময় তাদের একটি ট্যাঙ্ক অসাবধানতাবশত ভীমরুলের আবাসস্থলে আঘাত হানে। এরপর এক ঝাঁক ভীমরুলের সেনাদের হুল ফোটানো শুরু করে। তেল আবিবের সেবা মেডিকেল সেন্টার বলেছে, তাদের কাছে 10 ইসরায়েলি সেনা ভর্তি হয়। এদের মধ্যে একজনকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়। হাসপাতাল কর্তৃপক্ষ বলেছে, কিছু সেনাকে শত শত ভীমরুলের কামড় দিয়েছে এবং তারা অ্যালার্জির প্রতিক্রিয়ায় ভুগছিলেন। চিকিৎসকরা এর আগে এমন ব্যাপক ঘটনার মুখোমুখি হননি বলে জানিয়েছে। নিবিড় পরিচর্যা, অ্যানেস্থেশিয়া, বিষ বিষয়ক বিশেষজ্ঞ, চক্ষু বিশেষজ্ঞ ও অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকরা আহত সেনাদের চিকিৎসার সঙ্গে জড়িত ছিল বলে জানিয়েছে সেবা মেডিকেল সেন্টার। নেতানিয়াহুকে গণহত্যাকারী ঘোষণা করলেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। গাজা ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই এই যুদ্ধ নিয়ে একে অপরের প্রতি অপমানসূচক বক্তব্য রাখছেন ল্যাটিন আমেরিকার দেশ কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সর্বশেষ বক্তব্যে পেত্রো নেতানিয়াহুকে গণহত্যাকারী বলে অভিহিত করেন। আজ রোববার এই তথ্য জানিয়েছে আল জাজিরা। সর্বশেষ খবর the daily star বাংলার গুগল নিউজ চ্যানেলে। কলম্বিয়ার প্রেসিডেন্ট পেত্রো সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে পোস্ট করে বলেন, মিস্টার নেতানিয়াহু, ইতিহাসের পাতায় আপনি একজন গণহত্যাকারী হিসেবে স্থান পাবেন। হাজারো নিরীহ শিশু, নারী ও বয়স্ক মানুষের উপর বোমা বর্ষণ করে আপনি বীর হতে পারবেন না। তিনি নেতানিয়াহুকে ইউরোপের লাখো ইহুদিদের হত্যার জন্য দায়ী উগ্র জাতীয়তাবাদী নাৎসিদের সঙ্গে তুলনা করেন। তিনি বলেন, যাদেরকে হত্যা করা হচ্ছে তাদের ধর্ম যাই হোক, গণহত্যা গণহত্যাই। কলম্বিয়ার জনপ্রিয় প্রেসিডেন্ট পেত্রো এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে গাজায় ফিলিস্তিনিদের হত্যার অভিযোগে গ্রেফতারের আহ্বান জানান। এর জবাবে নেতানিয়াহু পেত্রোকে হামাস সমর্থক ও ইহুদি বিদ্বেষী হিসেবে অভিহিত করেন। পাকিস্তানের কেন্দ্রশাসিত অঞ্চল আজাদ কাশ্মীরের সংঘর্ষে এক পুলিশ সদস্য নিহত হয়েছে। এতে আরো 90 জন কর্মকর্তা নিহত হয়েছে। শনিবার আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদ এবং অন্যান্য জেলায় এই ঘটনা ঘটে। পাকিস্তানি গণমাধ্যম ডনের খবরে বলা হয়েছে, কয়েকদিন আগে আজাদ কাশ্মীরের বিভিন্ন এলাকায় মূল্যস্ফীতি, উচ্চ কর আদায় এবং বিদ্যুৎ সংকটের জেরে সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয়। এতে নেতৃত্ব দেয় কাশ্মীরের আঞ্চলিক রাজনৈতিক দল Jammu and Kashmir Joint Awami Action Committee. পরে এই বিক্ষোভ শীঘ্রই স্বাধীনতাকামী বিক্ষোভে রূপ নেয়। শুক্রবার আজাদ কাশ্মীর জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছিল জয়েন্ট আওয়ামী অ্যাকশন কমিটি। ওই কর্মসূচি থেকে কয়েক ডজন নেতাকে গ্রেফতার করে পুলিশ। পরে তাঁদের মুক্তির দাবিতে কেন্দ্রশাসিত এই অঞ্চলের বিভিন্ন জেলায় শনিবার ফের তীব্র বিক্ষোভ শুরু হয়। এই সময় দফায় দফায় সংঘর্ষ হয়েছে বিক্ষোভকারীদের সাথে পুলিশের।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে জনসম্মুখে বিতর্কে অংশ নিতে রাজি বলে জানিয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। দেশটির নাগরিক সমাজের প্রতিনিধিদের আহ্বানের জবাবে শনিবার সামাজিক এক্সে দেয়া পোস্টে তিনি একথা জানান। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে জানায়, শনিবার ভারতের অবসরপ্রাপ্ত বিচারপতি মদন বি লোকুর, ভারতের ল কমিশনের সাবেক চেয়ারম্যান অজিত পি সাহা এবং জ্যেষ্ঠ সাংবাদিক এন রাম এক চিঠিতে কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উন্মুক্ত বিতর্কে অংশ নেয়ার প্রস্তাব জানায়। চিঠি পাওয়ার পরদিন শনিবার রাহুল গান্ধী এক্স বার্তায় মোদীর সঙ্গে উন্মুক্ত বিতর্কে অংশ নিতে রাজি বলে জানান। এ সময় তিনি বা তার রাজনৈতিক দল কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন এই বিতর্কে অংশ নিতে পারবেন বলে রাহুল। এ সময় তিনি আশা প্রকাশ করেন মোদীও এই প্রস্তাবে রাজি হবেন। রাহুল এক্স বার্তায় আরো বলেন, একক প্ল্যাটফর্মে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর বিতর্ক দেশের সুস্থ গণতন্ত্রের জন্য ইতিবাচক। এতে করে জনগণ রাজনৈতিক দলগুলোর দৃষ্টিভঙ্গি সম্পর্কে স্পষ্ট জানতে পারবে। গান্ধীর সঙ্গে কংগ্রেসের প্রধান মল্লিকার্জুন একমত পোষণ করেছেন বলে তিনি জানান। কংগ্রেস এমন উদ্যোগকে সমর্থন জানায়। তিনি বলেন, আমি অথবা কংগ্রেসের সভাপতি এই ধরনের বিতর্কে অংশ নিতে পারলে খুশি হব। আটলান্টিক মহাসাগরের বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে নানা রকম গাল গল্প প্রচলিত আছে। এবার রাশিয়ার কাছেই এমন এক স্থানের খোঁজ পাওয়া গেছে। ওই অঞ্চল দিয়ে কোনো উড়োজাহাজ উড়ে যাওয়ার সময় নাকি ভৌতিক ঘটনার মুখে পড়েন পাইলটরা। হঠাৎ করেই হারিয়ে যায় উড়োজাহাজের ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল। এ সময় প্রযুক্তিবিদদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও কোনো লাভ হয় না। তবে কিছুক্ষণ পর এই সিগন্যাল আবারও ফিরে আসে। পোল্যান্ড ও লিথুয়ানিয়া সীমান্তে কালিনিনগ্রাদে রয়েছে রুশ নৌবাহিনীর অন্যতম প্রধান ঘাঁটি। বাল্টিক সাগরের ওই অঞ্চল দিয়ে যাওয়ার সময় প্রায় উড়োজাহাজের গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস সহ অন্য বেতার তরঙ্গ কাজ করে না। নির্দিষ্ট ওই এলাকার আকাশে কেন এমনটা ঘটছে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। তবে অভিযোগে তীর উঠেছে রাশিয়ার দিকে। বিশেষজ্ঞদের মতে টোবাল নামে একটি অস্ত্র বৈদ্যুতিক সিগন্যাল ব্যাহত করছে, আর রাশিয়াই নাকি ওই অস্ত্র গোপনে ব্যবহার করছে বাল্টিক সাগরের ওপর। ওই সাগরের রুশ সীমানার মধ্যে কোনো উড়োজাহাজ চলে এলেই জিপিএস বা অন্য বৈদ্যুতিক সিগন্যাল কাজ করা বন্ধ করে দিচ্ছে। টোবল উড়োজাহাজের স্যাটেলাইট নেভিগেশন সিস্টেমে আঘাত হানে বলে বিশ্বাস অনেকেরই। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun একটি ছবি প্রকাশ করে। ওই ছবি প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গেছে। ছবিটি একটি স্যাটেলাইট ডিশের। ওই স্যাটেলাইট ডিশটি কালিনিনগ্রাদে অবস্থিত রুশ ঘাঁটিতে আছে বলে দাবি করা হচ্ছে। এই স্যাটেলাইট ডিশই হলো টোবল। রাশিয়া অস্ত্র ব্যবহার করেই নাকি উড়োজাহাজের বৈদ্যুতিক সিস্টেমে হামলা চালাচ্ছে। রাশিয়া জুড়ে এমন 10টি টোবলের অস্তিত্ব রয়েছে বলে দ্য সানের প্রতিবেদনে দাবি করা হয়েছে। ভ্লাদিমির পুতিন সরকার এই অস্ত্র দিয়ে উড়োজাহাজের বৈদ্যুতিক সিগন্যালকে সাময়িকভাবে অকেজো করেছে। বলা হচ্ছে, ন্যাটোর ক্ষেপণাস্ত্রের হাত থেকে নিজের ঘাঁটিগুলো রক্ষা করতেই টোবল ব্যবহার করছে রাশিয়া। শত্রুপক্ষ যদি আকাশপথে ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা করে তবে টোবল দিয়ে তা রুখে দেওয়া সম্ভব হবে।
দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। বিগ ব্রেকিং নিউজ, ইসরায়েলের সরাসরি পারমাণবিক হামলার হুমকি দিয়েছে ইরান। গাজায় ভীমরুলের কামড়ে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি 12 ইসরায়েলি সেনা। নেতানিয়াহুকে গণহত্যাকারী ঘোষণা করলেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। বিক্ষোভে উত্তাল আজাদ কাশ্মীর, সংঘর্ষে এক পুলিশ সদস্য নিহত, আহত 90। মোদির সঙ্গে উন্মুক্ত বিতর্কের চ্যালেঞ্জ জানালেন রাহুল গান্ধী। রাশিয়ার ভয়ঙ্কর প্রযুক্তি গিলে নিচ্ছে বিমানের সিগন্যাল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্যই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।